আমাদের মুসলমানদের কর্মকাণ্ড, চাল চলনে এমন একটা অবস্থায় পৌঁছে গেছি, আমরা আইয়ামে জাহিলিয়াতকেও হার মানিয়েছি। কুড়ি আমাদের কুড়িগ্রাম জেলার ঘটনা দেখেন, মেয়েটার বয়স হলো পনেরো বছর, জান্নাত নামের মেয়েটা রাত্রিবেলা ভাত ভাত খেয়ে ঘুমাইছে, রাত্রিবেলা ঘুমাইছে, মধ্যরাত্রে বাবা এবং মা, নিজের জন্মের মা বাবা ডাক দিয়েছে, জান্নাত বলে ডাক দিয়েছে। মেয়েটা ঘুমন্ত অবস্থায় ধুসমুস করে উঠছে। ওটা আবার মেয়েটাকে বলছে, আম্মু একটু আমাদের সাথে আসো। তাকে নিয়ে সামনে গেছে, যাওয়ার পর দেখে ওই মা বাবার সাথে তার আপন চাচি। মেয়েটা মনে করছে হয়তো আমরা কোথাও যাচ্ছি কোনো প্রয়োজনে। কিছু দূর যাওয়ার পর দেখতেছে মেয়েটা তাকে কৃষি জমির মধ্যে নিয়ে যাওয়া হচ্ছে, যেখানে আবাদ করা হয়। সেখানে নিয়ে যাওয়ার পর মেয়েটাকে এলোপাতাড়ি রড দিয়ে আঘাত করা হলো। মা বাবা আঘাত করেছে, শুধু তাই নয়, ধারালো দা দিয়া মা এবং বাবা এবং আপন চাচি মেয়েটাকে কুপিয়ে কুপিয়ে হত্যা করেছে, শুধু একটাই মাত্র কারণ, সম্পদের জন্য। জোরে বলেন নাউজুবিল্লাহ। মানুষ কতটা বর্বর, মানুষ কতটা নিকৃষ্ট, মানুষ কতটা হাইনা হয়ে গেছে, শুধু সম্পদের মোহে, ক্ষমতার মোহে মানুষ আজকে পাগল হয়ে গেছে। এটা করার পর পার্শ্ববর্তী তারা এলাকাবাসী তারা যেন ফেসে যায়, তাদের নামে মিথ্যা মামলা করেছে যে তারাই আমাদেরকে হত্যা করেছে, আমাদের উপর শত্রুতা করে। মানুষ কতটা হায়না হয়ে গেছে, নিচু হয়ে গেছে, একটু চিন্তা ভাবনা করেন। তাহলে মুসলমান নিজের আমল নিয়ে একটু চিন্তা ভাবনা করে, অন্ধকার কবরে যাওয়ার দরকার আছে না নাই? কথা বলে আছে না নাই? আল্লাহ তাআলা আমাদের সকলকে মুত্তাকির বারোটা বৈশিষ্ট্য অর্জন করে, নিজের আমলনামা নিয়ে চিন্তা ভাবনা করে, আমাদেরকে জান্নাতি মানুষ হওয়ার, ইমানদার হওয়ার, মুত্তাকি হওয়ার তৌফিক আল্লাহ তাআলা আমাদেরকে দান করুন। বলেন আল্লাহুম্মা আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।